হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশিস সাউন্ডের নতুন তিরিশ, এই যে এটি নয় দুটো, এই যে একটা ছয়, এখানে একটা ছয় আছে। ফুল কম্পিটিশন সেট আপ, খুব শীঘ্রই মার্কেটে নামছে। এই যে চোং, চোঙের নাম লেখা কাজ চলছে। ফার্স্ট ফিল্ড নাম লিখে পাঠাতে পারবে না মনে হয় মালিক। ওটা কবে কি আছে আমি এরপরের ভিডিও বলে দেবো। আর আশিস সাউন্ডটা আরও একটি তিরিশ ষোলো আছে, এই যে যারা ভাড়া করতে চাইছো যোগাযোগ করবে, আমি মালিকের নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট মালিকের সাথে যোগাযোগ করে নেবে। আর তিরিশটার চেকিং ভিডিও আসবে না বন্ধুরা, তিরিশটা ডাইরেক্ট ফিল্ডে গিয়ে চেক হবে। ফার্স্ট ফিল্ড কবে আছে আমি এটা বলে দেব, পরের ভিডিও বলে দেব।